আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করলে আপনি কথা বললেন? আল্লাহর কোরআন আইন চাই, আপনি কেন বাধা দিবেন রাস্তায় এসে? আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা। একটা উল্টা পাল্টা করে তার বাবার নাম ভুলে দিব আমরা একেবারে। বসেন।
আরে আমি তো শেখ হাসিনাকেই গুনি নাই, আপনাকে গুনবো কিসের জন্য আমি? কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আমার যুবক ভাইরা আমার সঙ্গে আছে, একটা চুলকে বাঁকা করতে পারবেন আমার এই মাটিতে।
রাজনীতি কই থেকে আসলো যুবক ভাইরা আমার? আমি বলেছি আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলেন? আমি একবারের জন্য বলি না কোন দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে, এটা কোন দলের কথা না, এটা মুসলমানদের কথা যুবক ভাইরা আমার। পলিটিক্যাল পার্টি আপনি কি বুঝলেন মিয়া এটা? আমি তো রাজনীতি করেই না, আমি রাজনীতি। আপনি যদি আল কোরআনের আইন সহ্য করতে না পারেন, আপনার ইমান থাকবে না যুবক ভাইরা আমার। আমি চাই আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা কোনো রাজনীতি নয়, এটা আমার মুসলমান হওয়ার পরিচয়। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি। You have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে, এটা বগুড়ার সুলতান সহ্য করতে পারবে না। আমি কোনো আকাশ থেকে ভেসে আসা ছেলে নই, বগুড়ার
প্রত্যেকটা যুবক আমার কলিজা থেকে ভালোবাসে। হ্যাঁ যুবকরা, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও, আমি কোন দলের নাম বলেছি? কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাশ করতে হয়, ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাশ করতে হবে। এই